কুমিল্লা এগুলো এইসব ছেলেগুলো হলো বাটপার বেশি, কুমিল্লার ছেলেগুলো আসলে এগুলো আমার ভালো লাগে না পার্সোনালি। আমি ঢাকায়া ছেলে, সিলেটি, নোয়াখালীর ছেলে ভালো, খারাপ বলবো না। বরিশালের ছেলেরা বউকে অনেক ভালোবাসে, এটা সবাই জানে। আর আমিও বরিশালের মেয়ে, আমার আব্বুও বরিশালেরই ছিল, আমার আম্মুও বরিশালের। সো আমি চাই না, আমি বরিশালের ছেলে বিয়ে করব না,
কারণটা কি আসলে? ক্ষোভটা
আসলে আমার ভালো লাগে না। আমি বরিশালের মেয়ে কিন্তু খুব থেকে না, আমার আব্বু কিন্তু বরিশালের, আমার আব্বু কিন্তু খুব ভালো একজন মানুষ ছিল অনেস্টলি, বাট আমার কেন জানি আমার বরিশালের ছেলে পছন্দ না।
এটা কি ক্ষোভ থেকে? কোনো ক্ষোভ
নো নো নো, টাকার জন্য না, আসলে টাকাটা আমার কাছে মানে মেটার করে সব কাজে, বাট টাকাটা না। আমি আসলে একটা মানুষ চাই যে আমাকে মানে ভালোবাসা দিয়ে রাখতে পারবে, আর হলো মানে অল্প টাকা হলেও চলবে, মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে হলেও চলবে। আসতে না অনেক অনেক টাকা, অনেক রিচ লাগবে না আমার। কেমন ছেলে এটা ধরেন আমাকে সে খাওয়াতে পারলেই হবে, আর মানে ড্রেস পরা রাখতে পারলেই হবে, আর কিছু চাই না। অত আহামরি আমার অনেক অনেক ধন দৌলত আছে তার কাছে, ওইটাও কিন্তু সুখ হয় না। আসলে টাকা দিয়ে কি একটা মানুষ পার্সোনালিটি অনেক কেমন সেটাই হলো সুখ। যে হোক আমার জানি না আমার লাইফে কে আসবে বা কি আমার হাজব্যান্ড হবে, আমি এটা এখন বলতে চাই না, কারণ তাকে আমি ছোট করতে চাই না, যে হোক না কেন। কারণ ছেলেদের আসলে ইনকামটা, সে আমাকে বললাম না, একটা ছেলে একটা মেয়েকে রাখতে পারে, ঠিক আছে, বিয়ে করে তার যে ইনকাম সোর্স কম, সে রাখতে পারবে।
বললেন যে নোয়াখালীর ছেলে পছন্দ বা ঢাকায় ছেলে পছন্দ করেন, আপনার আমাদের এই ভিডিও ছাড়ার পর তো নোয়াখালীর ছেলেরা সিরিয়াল ধরবে, তখন কি করবেন?
আচ্ছা আচ্ছা, সিরিয়াল ধরবে, বাট পার্সনটা কেমন আগে ওইটা আমার দেখতে হবে, ঠিক আছে। সিরিয়াল ধরলেই তো হবে না, বাট তার সাথে যে আমি আমার লাইফটাই করব, নোয়াখালী ছেলে যেটা আপনি বললেন, বাট তাকে দেখতে হবে সে পার্সন হিসেবে কেমন। আমি তো যার তার কাছে যেতে পারবো না। সে মানুষটা কেমন, তার মন মানসিকতাটা কেমন, আসলে সে কি ধরেন আমি ইনকাম করতেছি বা মডেলিং করতেছি আমি, হ্যাঁ নাটক সিনেমাতে, বা আমি একজন অভিনেত্রী, সো এখন সে কি মানে আমার টাকা বা আমি ইনকাম করতেছি ইউজ করতেছি, সে কি আমার টাকার প্রতি লোভ নাকি আমাকে ভালোবাসে, সেটাও আমার যাচাই করতে হবে।
চূড়ান্তটা কিভাবে?
বা সে একজন পার্সন হিসেবে কেমন, সে কি আমাকে লাইক করে না আমাকে উপর উপরে লাইক করে, আর ওইদিক দিয়ে আদার্স অনেক গার্লস আছে, সো ওইটা আমার দেখতে হবে, তাই না?
আচ্ছা, আপনি সেই পরীক্ষাটা কিভাবে নিতে চান? আপনি এটা একটু যদি বলতেন।
সেটা আমার পার্সোনাল ব্যাপার ভাইয়া, সেটা পরীক্ষা নেওয়া যাবেই।
না,
আচ্ছা আপু,
একটা ছেলেকে কিভাবে এক্সাম নেয় একটা মেয়ে, সেটা
সেটা কি প্রেমের সম্পর্ক জড়িয়ে নাকি নর্মালি নিতে চান?
যদি আমার ওর সাথে রিলেশন হয় তো রিলেশন, আর আমি চাই না আমি রিলেশন করে বিয়ে করতে, তো পার্সনটা হ্যাঁ বুঝবো, ঠিক আছে, কয়েক মাস দেখতে হবে আসলে পার্সনটা কেমন, হুট করে তো আমি বিয়ে বসতে পারি না, তাই না? তো পার্সনটা কেমন জেনে শুনে তারপরে আমি বিয়ে করবো। বাট আমি রিলেশন লং টাইম রিলেশন করবো বা মানুষটাকে চিনবো, এটা আমি করবো না। আমি যাকে ভালোবাসবো তাকেই আমি বিয়ে করবো। আমি আদার্স 10টা ছেলের সাথে যে রিলেশন করবো, টাইম পাস করবো, এটা আমার সময় নেই, কারণ ওই কাজটা আমি করি না। আমি এখন কাজের প্রতি ফোকাস হতে চাই।
আচ্ছা, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি?
আসলে ভালোবাসাটা হলো এটা বলে কয়ে হয় না একজনের প্রতি, ঠিক আছে? আসলে মেয়েরা হলো কি আপনার টাকা পয়সা ধন দৌলত এত কিছু চায় না, ঠিক আছে? একটু মানসিক শান্তি বুঝেন, এই মানসিক শান্তিটাই মেয়েরা চায়। দিন শেষে যেন একটা সাপোর্ট দেয় ভালোবাসার মানুষ। সে আমার সব কিছুতে, আমার কাজে বা আমার দুঃখে কষ্টে সবসময় আমার পাশে ছিল। সে মানে গরিব মধ্যবিত্ত ফ্যামিলি ছেলে, ডাজেন্ট ম্যাটার, বাট সে তো আমাকে সঙ্গ দিচ্ছে, আমার পাশে থাকতেছে, এটাই অনেক। যদি হয় নোয়াখালীর ছেলেদের ভাষা, ও আমার মতনই কথা বলবে বা আমি শিখে যাবো আস্তে আস্তে, কারণ যখন হাজবেন্ডের সঙ্গে থাকতে হবে ওর ভাষাও আমার বুঝতে হবে।
নোয়াখালীর কথা কিন্তু তাও বোঝা যায়। আপনি যে তিনটা ইয়ে নিছেন, সিলেটের কথা তো আমরা কেউ বুঝি না, তখন কি করবেন?
হ্যাঁ, সিলেটি তো বোঝা যায় না, বাট ভালো লাগে পার্সোনালি সিলেটি।